পাকিস্তানের যে কাঁচা আম মাখা, আপনাদের দেখে মনে হতে পারে যে এটা প্রচুর টক, কারণ এই পরিমাণে কাঁচা আম দেখতে পাচ্ছেন, কিন্তু এটা টক না। বাংলাদেশের মতো এখানের আম এত টক হয় না। আমি খেয়ে দেখাই। কোনো রকম টকই না। কেমন টক যদি বলি, আপনারা অনেক সময় হালকা টক কমলা লেবু খাইছেন, হালকা টক, বেশি টক হবে না, হালকা সামান্য, ঠিক সেরকম। এটা ওই রকমভাবে টক না, এটা খাওয়া যাবে। আপনারা যারা দাঁতের প্রবলেম আছে মনে করেন, দাঁতের শিরশিরানি, কিন্তু এই আম খেলে কোনো দাঁতের টক লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? आशा करती हूँ सब लोग ठीक होंगी। आज देखिए मैंने आम लेकर आया, পাকিস্তানের আম। কত সুন্দর আমগুলো, কত সুন্দর পাকিস্তানের এই আমগুলো দেখেন। বাট আমি জানি না এখন আমগুলো টক হবে কিনা, কারণ কয়দিন পরে পাকিস্তানের আমগুলো মিষ্টি হয়ে যায়, ঠিক আছে? প্রথম প্রথম হয়তো কয়েকদিন আম ভালো হয়, তারপরে এই যে একদম কাঁচা, দেখেন আপনাদেরকে দেখাই, একদম কাঁচা দেখতে পাচ্ছেন? এই দেখেন একদম কাঁচা, এই যে একদম কাঁচা। তারপরে এই আম কি হবে? মিষ্টি। কয়দিন আগে এটা হয় আমাদের সাথে, প্রথম প্রথম কয়েকদিন ভালো হয়, তারপরে সব হচ্ছে মিষ্টি। আর এখন প্রচুর এক্সপেন্সিভ হয়ে গেছে পাকিস্তানে কাঁচা আম। যাই হোক, কাঁচা আম ছাড়া তো আমার চলে না। আজকে অনেকগুলো কাঁচা আম আনছিলাম, এর মধ্যে আমি অনেকটা খেয়ে ফেলছি। আমার আবার ফ্যামিলিতে আরও কয়জনকে দিছি, এখানকার মানুষ আবার অত বেশি কাঁচা আম খায় না। তো যাই হোক, আমি এখন মাখাবো, ভর্তা যেটাকে বলে সেটা করব। তো আমি এখান থেকে কয় পিস নিয়ে নিই, দেখি কয় পিস নেওয়া যায়। আমি 3 পিস নিয়ে নিচ্ছি। এখন আপনারা বলবেন যে 3 পিস কাঁচা আম খেয়ে ফেলতে পারো। আমি 3 পিস না, আমি ভালো করে যদি মাখানো হয়, মানে আমার আম্মুর হাতের মাখানো যখন খাইতাম, আম্মু বা ফুপুদের গ্রামে যখন খাইছিলাম, তখন আমি একাই 1 কেজি খাই ফেলতে পারতাম, কোনো সমস্যা ছিল না। কাঁচা আমের ব্যাপারে আমি কম্প্রোমাইজ করতে পারি না। আমি 3 পিস নিচ্ছি এখন, এই 3 পিস আমি কাটবো, মেশিন দিয়ে কাটবো না, হাত দিয়ে কাটবো। আর সঙ্গে আমি এই যে পাকিস্তানে কোনো কিছু কেনার সময় কাঁচামরিচ ফ্রি দেয়, দেখেন আম কিনতে গেছিলাম, কাঁচামরিচও কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে আমের সাথে। আম কিনছিলাম 1.5 কেজি, আর সঙ্গে কাঁচা মরিচও তারা দিয়ে দেয়। যতটুকু সবজি কিনবো অতটুকু সবজির ইয়া অনুযায়ী ফ্রি দিয়ে দেয় পুরো। তো এখন আমি হচ্ছে কাঁচা আম মাখাবো। সো কাঁচা আম আমি নিয়ে নিচ্ছি, সঙ্গে আমি দুটো মরিচ নিয়ে নিলাম, বেশ বড় সাইজের, এই যে কাঁচা মরিচ, এই যে নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে বেঁধে ফ্রিজে রাখবো। ফ্রিজে না রাখলে এটা আবার নরম হয়ে যাবে, যেহেতু গরমকাল। বিসমিল্লাহ। আমগুলোকে সুন্দর করে ছিলে নিব, যেহেতু পাকিস্তানে বটি নেই, ছুরির সাহায্যে সব কিছু করতে হবে। সুন্দর করে 3টা আমি ছিলে নিব।
এগুলো কেটে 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 নিলাম, দেখেন এই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি ওয়াশ করে নিব। আমি ওয়াশ করে সুন্দর করে আমগুলোকে কেটে নিয়ে ছোটো ছোটো করে, এই যে একদম বেশ বড় বড় সাইজে এখানে আছে, আমি ছোটো করে বেশি একটা করিনি, এই সাইজের করেছি। এই সাইজটা হলেও খেতে মজা হবে, পারফেক্ট আছে। আহা, কিন্তু মিষ্টি না টক এখন আমি খেতে খাবো না, কারণ এখন যদি খাই দাঁতের 12টা বেজে গেলে আরেকটা সমস্যা হয়ে যাবে, তখন আমি এটা পুরোটাই খেতে পারবো না। এত এত টক খাওয়া দেখে পাকিস্তানে আমার শ্বশুরবাড়ির লোকজন বলে বাংলাদেশি মেয়েরা এত টক খায়, পাকিস্তানের মেয়েরা তো এতটুকুও খেতে পারবে না, এক পিস বেশি হইলে এটার আচার দিয়ে খায় অবশ্য ওরা, তবে এইভাবে খায় না। আমরা বাঙালি মেয়েরা কোন মেয়ে খাই না বলেন, বাঙালি মেয়েরা সবাই খায় এটা। এভাবে আম না খেলে আমাদের মজাই লাগে না। সো এখন হচ্ছে এটাকে আমি মাখাবো। এই যে মরিচ দুইটা দেবো, সাথে দেবো হচ্ছে লবণ। ও বাবা, এখনই তো মেন কার্যক্রম শুরু হবে। যদি মেন কার্যক্রম না শুরু করি তাহলে হবে? এটা হচ্ছে লবণ। বুঝতে পারতেছেন আজকে আমার কি হবে। স্টার্ট করি। এই যে মরিচ আর এই আমার হাতে লবণ, এই যে লবণ মাখিয়ে ফেলি। আজকে বুঝতে পারছি না কীরকম টেস্ট হবে। আমি ছোটবেলা থেকে প্রচুর পরিমাণে টকের পাগল, ছোটবেলা থেকে, হ্যাঁ। তাই পাকিস্তানে আম কম পাওয়া যায়, বাংলাদেশের মতো অত বেশি না, ঠিক আছে। আর এখানকার আমগুলো ওই প্রথম প্রথম কয়দিন মিষ্টি টক পাওয়া যায়, তারপরে সব মিষ্টি। এত কাঁচা আম আসবে সবই মিষ্টি। হ্যাঁ, আপনারা দেখবেন যে এত কাঁচা আম, এই যে মনে হচ্ছে এত কাঁচা আম, এটা মিষ্টি না হয়ে যায়, ঠিক আছে। এই মুহূর্তে নিশ্চিত না। যখন ছোট থাকে মানে আটি হয় না আমের, তখন আসলে ফুলো ফুলো যেগুলো বলে তখন সেটা ভালো থাকে। যখন এরকম হয়তো তখন এগুলো মিষ্টি হয়ে যায়। মানে এত বাংলাদেশের এরকম আম তো প্রচুর টক হওয়ার কথা, আটিওয়ালা আম প্রচুর টক হয় বাংলাদেশে, এখানে মিষ্টি হয়ে যায়। হ্যাঁ, এখানে একটা আলাদা নিয়ম। কত কাঁচা আমের জন্য কান্নাকাটি করি, চালতার জন্য কান্নাকাটি করি, এখানে পাওয়া যায় না। কামরাঙ্গা এগুলো কিচ্ছু নাই এখানে। চালতা আমার এত পছন্দ, চালতা এখানে নাই। অনেক ধরনের টক ফ্রুট আছে যেগুলো এখানে পাওয়া যায় না। আমি এটা বোয়ালে মাখাচ্ছি, কেন মাখাচ্ছি জানেন? বোয়ালে মাখালে এটা একটু ইয়া হয়, প্লেটে মাখালে তো এটা সুন্দর হবে না, ছেড়ে ছেড়ে পড়ে যাবে। দেখেন কত সুন্দর মাখা হয়েছে, একটু টেস্ট করে দেখার দরকার আছে কীরকম হইল। সুন্দর করে মাখিয়ে নিই একটু। একটু লেবু পাতা হলে জোস হতো, বাট এখানে লেবু পাতা তো পাবো কোথায়, লেবু পাতা তো নাই। নর্মালি ঠিক আছে, রেডি হয়ে গেছে। অনেকটা পানি বের হয়েছে এটা দিয়ে, সঙ্গে এখানে কাঁচা লঙ্কা। আপনারা মনে করতে পারেন যে আমটা এত কাঁচা দেখা যাচ্ছে, প্রচুর টক হবে। একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ।
এটা টক না, আপনাদের মনে হতে পারে ফার্স্ট টাইম দেখে এটা টক আম। পাকিস্তানের যে কাঁচা আম মাখা, আপনাদের দেখে মনে হতে পারে যে এটা প্রচুর টক, কারণ এই পরিমাণে কাঁচা আম দেখতে পাচ্ছেন, কিন্তু এটা টক না। বাংলাদেশের মতো এখানের আম এত টক হয় না। আমি খেয়ে দেখাই। কোনো রকম টকই না। কেমন টক যদি বলি, আপনারা অনেক সময় হালকা টক কমলা লেবু খাইছেন, হালকা টক, বেশি টক হবে না, হালকা সামান্য, ঠিক সেরকম। এটা ওই রকমভাবে টক না, এটা খাওয়া যাবে। আপনারা যারা দাঁতের প্রবলেম আছে মনে করেন, দাঁতের শিরশিরানি, কিন্তু এই আম খেলে কোনো দাঁতের টক লাগবে না। খালি খালি বলি, বাংলাদেশের আম আর বাইরের দেশের আমের পার্থক্য আছে। এখানকার আম কাঁচা আমও মিষ্টি হয়। প্রথম প্রথম কয়েকদিন যখন ফুলও ছিল তখন একটু মিষ্টি কাঁচা টক ছিল, এখন এটা পুরো মিষ্টি পাওয়া যাবে। এখন কাঁচা আম আসতেছে বাজারে, সবগুলোই মিষ্টি। এখন আর কাঁচা আম খাই লাভ নেই, মানে কাঁচা আম খাওয়া পাকা আম খাওয়া একই কথা, এখন সবই মিষ্টি হয়েছে। তারপরে মনে সান্ত্বনা দেওয়ার জন্য খাই আর কি। খুবই ইচ্ছা হচ্ছে, মানে প্রচুর টক আম খাওয়ার খুবই ইচ্ছা হচ্ছে, বিলিভ। কারণ আফটার অল আমরা এমন একটা দেশে থেকে এসেছি বাংলাদেশ, সেখান থেকে এই আমগুলো আমরা প্রচুর কাঁচা আম খেয়েছি বাঙালিরা, মেয়ে ছেলে উভয়ই কিন্তু আমরা কাঁচা আম খাই বাংলাদেশে, টক আম বেসিক্যালি। এখানে ওরকম টক না, এই জন্য একটু অন্যরকম লাগতেছে খুব। বাংলাদেশের সেই টক আমের কথা খুব মনে পড়ে, আমাদের গ্রামের কত টক আম, সেই আমগুলো যদি পাইতাম পাকিস্তানে, সেগুলো তো এখন এখানে পাওয়া যাবে না। টক নাই। অনেকে মনে করতে পারেন মজা করতেছি, টক থাকলে আমি একটুও তোমার চোখ এরকম এরকম হতো না, কিছুই তো হচ্ছে না, কোনো মতেই টক না। মিথ্যা কথা বলে আপনাদের সামনে লাভ আছে? কোনোই টক না। একটু জল খেয়ে দেখি। টক না, কিন্তু তারপর ওই যে আমের একটা গন্ধ আসতেছে, আম আম ফ্লেভার, এটাই অনেক। আর তাজা যেহেতু গাছের, এছাড়া ওরকমভাবে টক পাচ্ছি না। যাক, এই খাই। তারপরে পাকিস্তানে যা পাচ্ছি এটাই আলহামদুলিল্লাহ, একটু তো পাইছি না। আচ্ছা, আপনাদের একটা রিকোয়েস্ট করি, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, পাকিস্তানে আমার শ্বশুরবাড়ি, পাকিস্তানে আমার ট্যুর ব্লগ, ফ্যামিলি ব্লগ সব কিছু কিন্তু আমি আপলোড করে থাকি, আমার দৈনন্দিন সব কিছু আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউবে বেশি ব্লগ দিয়ে আমি কন্টিনিউয়াসলি ওখানে অ্যাক্টিভ থাকি। তো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ইউটিউবে সকল ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগে। পাকিস্তানে আমার পরিবারের ব্লগ সব কিছু আপনারা সবাই দেখবেন। সবাইকে ইনভাইট করলাম, প্লিজ আসবেন আর আমার ভিডিওগুলো দেখবেন পাকিস্তানের। Thank you so much. আল্লাহ হাফেজ।